একটা বিয়ার ম্যাচ খেলতে আমাদের সর্বোচ্চ ষোলো থেকে আঠারো মিনিট সময় লাগে। তা আজকের ভিডিও হচ্ছে আমাদের, আমরা এই ষোলো থেকে আঠারো অবশ্য বিশ মিনিট মতন বিশ মিনিট মতন নিছি আমি, তাই বিশ মিনিট ভিডিও ছোটো করেছি যে এই বিশ মিনিটের ভিতরে আমরা কতটা মাইনাস খেতে পারি। আমরা একবারের জন্যেও মানে একটুখানির জন্য ম্যাচ স্লো করে নিয়ে ওই জায়গায়। আমরা একটু ভিডিওটা শর্ট করে করে বানাইছি যাতে একটু ছোটো করা যায়, নাহলে অনেক বড় ভিডিও, বিশ মিনিটই বিশ একুশ মিনিটের ভিডিও প্রায়, তাই এই জন্যই ভিডিওটা ছোটো করেছি। তা দেখা যাক আমরা আজকে কত মাইনাস খাতে পারি, বিশ মিনিটই কত মাইনাস দেয় গেরিনা, সর্বোচ্চ মাইনাস আমরা কত খাতে পারি বিশ মিনিটের মধ্যে। মনে হয় তো অনেক দিবানি মাইনাস। আজকে বোঝা যাবে যে আমরা বিশ মিনিটের ভিতরে সর্বোচ্চ কত মাইনাস খাতে পারি। যে একটা ম্যাচ খেলতে আমাদের সর্বোচ্চ সময় লাগে ষোলো থেকে আঠারো মিনিট, তা সেই জায়গাটায় আমরা কত মাইনাস খেতে পারি এইটুকুখান সময়ের ভিতরে। এর একটা রেকর্ড। আমার স্কোর ছিল পাঁচ হাজার একশো বত্রিশ, এখন এখন বর্তমানে কত আছে জানি না, কিন্তু শেষ বেলায় যে একবার একটা হিসেব হবে। একটা জিনিস খেয়াল করলাম, সব কটা মাইনাস তেত্রিশ করে দিচ্ছে, তেত্রিশের বেশি মনে হয় কোনো মাইনাস দেয়নি, সব কটা মাইনাসই মনে হয় তেত্রিশ করেই দিয়েছে। এটা আবার তেত্রিশ, একটা ম্যাচ মনে হয় শুধু সাঁইত্রিশ দিয়েছে, আর সব কটা মনে হয় তেত্রিশ করে। একদম সবারই আগে আমরা মরবো, সবারই আগে প্রত্যেকবার। সর্বোচ্চ মাইনাস কত দেয় দেখা যাক। তা আটচল্লিশশো দুই আমরা সর্বোচ্চ মাইনাস খেলাম, তাহলে তিনশো তিরিশ, বিশ মিনিটের ভিতরে আমরা তিনশো তিরিশ মাইনাস খেয়েছি সর্বোচ্চ। তা আজকের ভিডিও এই পর্যন্ত কি, আবার দেখা হবে কোনো অন্য একটা নতুন ভিডিওর সাথে।